মিঠিঝোরা শেষ, কিন্তু শেষ হয়নি রাই অনির্বাণের গল্প। পর্দার বাইরে অন্য গল্প লিখছেন সুমন Aratrika. মিঠিঝোরা শেষ হওয়ার পরও রাই অনির্বাণের জুটির ঝলক দর্শকদের মনে এখনও অমিলন। বিশেষ করে অনির্বাণের চরিত্রে সুমন দে, যাকে একসময় সবাই নায়ক হিসেবেই দেখতে অভ্যস্ত ছিল, হঠাৎ করে চিরসখায় পার্শ্ব চরিত্রে ফেরার পর অনেকেই ভাবছিল প্রতিযোগিতায় কি পিছিয়ে পড়লেন, কিন্তু সুমন একেবারেই মানতে চান না। তার নিজের ভাষায়, আমি ভালো চরিত্র চাই, মুখ্য না পার্শ্ব সেটা বড় বিষয় নয়। 3-4 মাস পরে ঢুকেও আমি দর্শকদের ভালোবাসা পেয়েছি। এত কিছু চলার মাঝেই হঠাৎ কানাঘুষা শুরু হয়েছে অন্যদিকে। মিঠিঝোরার সেটেই নাকি Aratrika মাইতির প্রেমে পড়েছে সুমন। শুটিং শেষ, সিরিয়াল শেষ, কিন্তু নাকি যোগাযোগ শেষ হয়নি, বরং নিয়মিতই দুজনের ফোন চ্যাট চলছে। দর্শকরা বলছে, পর্দার জুটি এবার কি পর্দার বাইরে সত্য হয়ে উঠছে? যারা মিঠিঝোরা দেখেছে তারা জানে রাই অনির্বাণের রসায়ন ছিল সিরিয়ালের প্রাণ, আর এখন শোনা যাচ্ছে সেই রসায়ন বাস্তবেও নাকি ধরা দিচ্ছে। ভক্তরা এখন একটাই কথা বলছে, যদি সত্যি হয় তাহলে নতুন একটা সুন্দর প্রেম কাহিনী অপেক্ষা করছে।